আসসালামু আলাইকুম গাইস, অবশেষ আমরা অনেকদিন পরে আবার আমরা ব্লগে এসেছি। তো আজকে দীর্ঘদিন হয়ে গেছে আমরা ব্লগ করতে পারতাছি না কিছু সমস্যার কারণে। তো যাক, সবাই ভালো আছেন আশা করি। আর আমরা অবশেষ চলে আসলাম জিন্দা পার্কে। তো আজকে দীর্ঘদিন ধরে বলছি জিন্দা পার্কে আসবো আসবো, তো আপনারাও আসবেন ইনশাল্লাহ। আর জিন্দা পার্কের লোকেশনটা হইছে এদিক দিয়ে ধরেন আপনি, এদিক দিয়ে আপনারা যারা এয়ারপোর্ট থেকে বা কুড়িল থেকে আসবেন ডাইরেক্ট কাঞ্চন ব্রিজ থেকে বাম দিক দিয়ে সোজা এসে পড়বেন জিন্দা পার্কে। আর যারা এদিক থেকে আসবেন বাইপাস, আর আসবেন গাজীপুর থেকে সোজা রোড, সোজা এসে হাতের বাম পাশে পাইবেন। এই আমাদের জিন্দা পার্কের লোকেশন দেখান। হ্যাঁ, চলুন আমরা সামনের পায়ে এগিয়ে যাই। চলুন আমরা সামনের পায়ে এগিয়ে যাই, দেখা যাক আমাদের সামনে কি আছে গন্তব্য। আমরা সামনের পায়ে এগিয়ে চললাম, পাশে থাকেন আমাদের। আর জিন্দা পার্কের প্রবেশ করার আগে অনেক সুন্দর একটা ভিউ আছে, এই জায়গাটা দেখুন। যারা আসবেন ডাইরেক্ট সোজা এই রোডে আইসা পড়বেন, আইসা দেখতে পারবেন। এই জায়গার মধ্যে সুন্দর একটা ভিউ আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। যারা আসেন নাই তারা জানবেন না কিরকম, আর যারা দেখে গেছেন এরা জানেন এরকমের কি দৃশ্যটা এখানকার। তো যাক, অবশেষ আমরা এই টিকিট কাউন্টারের কাছাকাছি চলে এসেছি।
তো অবশেষে আমরা এখন জিন্দা পার্কে চলে আসলাম। তো এখন আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটবো।
অবশেষ আমরা ভিতরে ঢুকে গেছি। একশো টাকা টিকিট নিছে, টিকিট কাউন্টার থেকে একশো টাকা করে টিকিট নেওয়া হয়েছে আমাদের। আর টিকিট কাউন্টার থেকে সোজা রোড, এটা দেখান আপনার রোডটা দেখান। আর এই পাশে হইছে আপনার স্কুল আছে, আর এখানে পান কোম্পানির আজকে একটা শুট নেওয়া হচ্ছে। যাক, অবশেষ আমরা আসার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। দেখান আপনি এনকার ভিউটি অনেক সৌন্দর্য, আপনি দেখান ঘুরে ঘুরে সবাইকে দেখান কি রকমের ভিউটা, এদিক দিয়ে এদিক দিয়ে দোনো পাশে দেখান আপনি। আর সামনের দিকে চলুন এগিয়ে যাই, সামনে কিছু মাটির ঘর আছে পুরানো, আমরা এটা দেখার জন্য এখন সামনের দিকে এগিয়ে যাই। হ্যাঁ, আমরা চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী মাটির ঘরে। এদিক দিয়ে আপনি ক্যামেরাটা এদিক দিয়ে ধরেন, দেখান আমাদের আগেরকার আদি যুগের যেই মাটির ঘর আছে এরকমের, দেখেন এদিক দিয়ে ভিডিওটা দেখান। এই জায়গার সামনের দিকে এগিয়ে চলি আমরা। অবশ্যই দেখুন ঐতিহ্যবাহী আমাদের মাটির ঘর, অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে।
দেখুন আপনারা ঘুরে ঘুরে দেখান, সবকিছু দেখান ঘুরে ঘুরে আমাদের। আর এই পাশ দিয়ে আসবেন যারা উত্তর পাশ দিয়ে আসবেন তো তারা দেখতে পারবেন এদিকে রাস্তাঘাটের যে সৌন্দর্য, এই আমাদের গাছপালা আছে দেখুন এদিক দিয়ে সৌন্দর্য যে ভিউটা হয়, ও যে এই পাশ দিয়েও অনেক সুন্দর ভিউ হয় দেখুন আপনারা। আর এই সব পাশে একটা করে পুষ্করিণী আছে আপনাদের ঐতিহ্যবাহী, যা আমাদের বলে ক্ষেত খামারি করার জন্য ওই ঐতিহ্যবাহী পুষ্করিণী গোসল করার জন্য, এটার ভিতরে সবকিছু পাইবেন আপনারা। আমাদের জিন্দা পার্কের জন্য এটা যেই দেখলাম আমরা ভিতরে আসার পরে এখানকার মতন কোনো জায়গায় ভিউ পাইছি না আমরা। অনেক সুন্দর জায়গা এটা। সামনের দিকে এগিয়ে আসুন আর দেখান কত সুন্দরের ভিউ ওই জায়গাটা। যারা আসবেন এখানে এসে ছবি নিবেন, ভিডিও নিবেন, অনেক সৌন্দর্য লাগবে এই দৃশ্যটা, অনেক সৌন্দর্য লাগবে আমাদের কাছে। এই আমাদের ঐতিহ্যবাহী আমাদের আগেরকার মানুষে যারা ব্রিজ পার হইতো বাঁশের ফুল দিয়ে পার হইতো, আর এই জায়গার মধ্যে আইসা এই ব্রিজটা বহুত দিন পরে আমরা আবার দেখতে পাইলাম। তো এই সামনের দিকে এই জায়গার মধ্যে যারা আসবেন ব্রিজ পার হইয়া ওই জায়গার মধ্যে বসার জন্য আপনাদেরকে এই অনেক সুন্দর জায়গা করে দিয়েছে জিন্দা পার্কের কর্তৃপক্ষ। আর আমরা সামনের দিকে আরো আরো অনেক জায়গা রয়ে গেছে, আমরা সামনের দিকে যাইতে পারছি না এখন, আমরা সামনের পায়ে এগিয়ে চললাম। এটা হলো আমাদের ঐতিহ্যবাহী এক লাইব্রেরি, এটা পুরান আদি যুগের থেকে এটা করা করা আছে। তো এই জায়গায় যারা আসবেন উপরে দেখবেন অনেক সুন্দর, এটা দেখার জন্য অনেক ভালো লাগবে আপনাদের দেখলে। আমরা চলে আসলাম জিন্দা পার্কের দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে আসার পরে দেখলাম এই জায়গার মধ্যে অনেক সুন্দর একটা ভিউর একটা জায়গা আছে, যারা সেলফি নিবেন, যারা ভিডিও নিবেন, এই জায়গার মধ্যে এই গাছটি দেখা যাচ্ছে, এই গাছটি অনেক সৌন্দর্য, এখানকার ভিডিওটা অনেক সুন্দর হবে। দেখান আপনি একটু সামনের দিকে জুম করে ভিডিওটা দেখান, সবাইকে দেখান। দোনো পাশে পুষ্কুনি পুকুর, যারা আমরা গ্রামের ভাষায় বলে পুষ্কুনি আর ঢাকা শহরের মানুষে বলে পুকুর। এটা হচ্ছে দোনো পাশে, আপনি দেখেন ভিডিওটা অনেক সুন্দর লাগবে যারা দেখবে। হ্যাঁ দেখান, ওই পাশে দেখেন আবার এই এই পুষ্কুনির মাঝখান দিয়ে কিছু ডাম দিয়ে মানুষের রাস্তা পারাবারের জন্য বসার জন্য অনেক সুন্দর একটা জায়গা করেছে। দেখেন আপনি ভিডিওটা সামনের দিকে দেখেন, ভিউটা কত সুন্দর। এখন আমরা অবশ্যই চলে আসলাম ডামের যেই ব্রিজ, এই ব্রিজের পাশে। এখন আমরা সামনের পায়ে এগিয়ে যাচ্ছি, দেখুন আপনারা আমাদের পাশেই থাকুন, সামনের পায়ে চলে আসুন।
এখন আমরা ব্রিজ পার হচ্ছি, অনেক সুন্দর লাগছে। দোনো পাশে একবার এই সাইডে যায়, একবার এই সাইডে যায়। রিক্সেরও একটু রিক্স রিক্স লাগছে আমাদের কাছে। দেখুন এনকার ভিউটা অনেক সৌন্দর্য, দোনো পাশে পানি, এই মাঝখানে যে ব্রিজের ডামের ব্রিজটা অনেক সৌন্দর্য লাগছে। সামনের পাই ভিডিওটা ধরেন, সামনের পাই দেখান আপনি, ভিডিওটা অনেক সুন্দর। আর আমাদের জিন্দা পার্কটা একশো বিশ বিঘা জমি নিয়ে পার্কটা করছে, অনেক সুন্দর লাগে। এই পার্কের মধ্যে যদি আমরা দেখাইতাম যাই, তবে সকালবেলা আসলেও আমরা দুই দিনে এই পার্কটা শেষ করতে পারবো না ভিডিও করে। তো অবশেষ দেখা হয়ে গেছে আমাদের, আর একটু সামনে কিছু দেখার আছে, এটি দেখে পরে চলে যাব। আমরা অবশেষ পুরাটা পার্ক ঘুরে এসে এখন মাঝামাঝি জায়গায়, পার্কের মাঝামাঝি জায়গার মধ্যে আমরা একটা ফুচকা চটপটি যে যে খাইবেন তা তা সবই এখানে আছে। তবে আমরা এখন অনেক মানুষের কাছে শুনছি আমাদের রিপন ভাই, এখানে লেখা আছে রিপন ভাই, রিপন দেওয়ান তানির ফুচকার দোকান। এখানে অনেক সুস্বাদু, মানে ফুচকার জন্য ভালোর জন্য এখানে অনেক সুস্বাদু ফুচকা বানায়, চটপটিটা অনেক সুন্দর হয়। যারা আসবেন এখানে ইনশাল্লাহ একবার হলেও খাইয়া যাবেন, দেখবেন কিরকমের লাগে। তবে অবশেষ কিছু কথা জানতে চাইতেছি আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে, তো ইনশাল্লাহ দেখি রিপন ভাই কি বলে আমাদের কাছে। সালাম আলাইকুম রিপন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
রিপন ভাই, আপনার ফুচকার ভিডিও আমরা অনেক দেখছি জিন্দা পার্কের মধ্যে, তো অনেক মানুষে বলেছে আপনার ফুচকা অনেক সুস্বাদু। তো আপনার কাছ থেকে আমরা কিছু জানতে চাই, আপনার ফুচকা কিরকমের বেচা কিনা হয়, চটপটি কিরকমের বেচা কিনা হয়, তো মানুষে কি বলে আপনার কাছে খাবারের পরে, ভালো না ভালো না, এটা আমি কিছু জানতে চাইতেছি।
না, ভালো। অনেক ভালো বলে মানুষ। যে অন্য জি, জি।
তো অনেক ভালো বলে। হ্যাঁ, কিছু আর বলুন আমাদের। এই
না, অনেক ভালো বলে সেটাই জানি।
যাক আলহামদুলিল্লাহ, যারা এখানে আসবেন ইনশাল্লাহ একবার হইলেও ফুচকা খেয়ে যাবেন বা চটপটি খেয়ে যাবেন, তারপরে বুঝতে পারবেন আমাদের রিপন ভাইয়ের ফুচকাটা কিরকমের লাগে।
মানুষ অনেক।
তো আপনি একটু এগিয়ে আসুন সামনের পাই, দেখান ফুচকাটা দেখান আমাদের রিপন ভাইয়ের। এখন আমরা লোকেশনটা দেখাবো রিপন ভাইয়ের। এই আমাদের লোকেশনটা রিপন দেওয়ান। এন যারা আসবেন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত পাওয়া যায় রিপন ভাইয়ের। এই যে রিপন ভাইয়ের মোবাইল নাম্বার সবকিছু দেওয়া আছে। তো এখন আমরা ফুচকাটা খাচ্ছি, অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন আশা করি। আর আমাদের ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম।